প্রিয় দর্শক দেখুন, আমার হাতে যে করলাটি দেখতে পাচ্ছেন এটি মূলত এই চাচার ক্ষেতের করলা। এই চাচার ক্ষেতে অনেক সুন্দর করলা হয়েছে। করলার সাইজ কি এইটাই নাকি আরো বড় হয়?
না, আরও বড় হয়।
আরো বড় হয়। কতদিন হইলো এটার বয়স?
এটার বয়স,
আর এইদিকে দেখেন আপনাদের প্রিয় সুয়াদ আহনাফ সাদান, সে মোটরসাইকেলেই শুয়ে পড়েছে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি Saiful Islam Sourov আর আমার সামনে আছে সুয়াদ আহনাফ সাদান। হাই, আমরা এই মুহূর্তে কোথায় যাচ্ছি? আমরা যাচ্ছি লালমনিরহাট এয়ারপোর্টের দিকে। এটা হলো এয়ারপোর্টের একটা সাইড রাস্তা, এই রাস্তা দিয়ে আমরা যাচ্ছি। তো সামনে আমরা দেখব কি কি আছে। তো আমরা এমন একটা রাস্তায় এসেছি, রাস্তাটা হলো গ্রামীণ পরিবেশে একটা রাস্তা, অনেক সুন্দর। আহা, আমরা এখানে একটু দাঁড়াবো, এই জায়গাটা একটু দাঁড়াই। তো আমরা এখন অন্য একটা জায়গায় যাই, যেখানে গেলে আমাদের আরও ভালো লাগবে। আর এইদিকে দেখেন আপনাদের প্রিয় সুয়াদ আহনাফ সাদান, সে মোটরসাইকেলেই শুয়ে পড়েছে। কি আব্বু, ঘটনা কি তোমার?
বিছানার মধ্যে শুইছি।
এটা কি মোটরসাইকেলটাকে বিছানা বানায় নিছো নাকি?
হ্যাঁ।
এই দেখেন, সে মোটরসাইকেলকে বিছানা বানায় নিছে। সে অনায়াসে এই মোটরসাইকেলে শুইতে পারে, আমি তো অবাক। তো আমরা এখন এই স্থান ছেড়ে আরেক জায়গায় যাচ্ছি, সামনের দিকে যাই, দেখি কি আছে সামনে। তো প্রিয় দর্শক, আমি এবং সুয়াদ মিলে যখন রাস্তা দিয়ে চলতেছিলাম তো দেখলাম একটা সুন্দর করলা ক্ষেত। এই দেখুন কত সুন্দর করলা ধরেছে, মাশাআল্লাহ। তো এই করলা ক্ষেত দেখব আমরা, সেই সাথে কথা বলবো এই করলা ক্ষেতে যে করলা চাষ করেছে একজন চাষির সঙ্গে। আপনারা হয়তো বা কেউ এই করলা পছন্দ করেন, আবার কেউ পছন্দ করেন না। অনেকেরই প্রিয়, আবার অনেকের প্রিয় না। কিন্তু আসলেই খুবই উপকারী সবজি এটা। আমরা সেই উপকারী একটা সবজি খেতে এসেছি। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? এই করলা ক্ষেত কি আপনার?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কতদিন হইলো এটার বয়স?
এটার বয়স চলো পঞ্চাশ দিন।
পঞ্চাশ দিন। পঞ্চাশ দিনেই করলা আপনি তুলতেছেন। তাতে আপনার এই পঞ্চাশ দিনে কতদিন থেকে শুরু হয়েছে তোলা?
এই ধরো এক মাস থেকে তুলবে আছি।
এক মাস থেকে তুলতেছেন।
হ্যাঁ,
বর্তমান করলার কেজি কত?
কেজি বর্তমান ছাব্বিশ টাকা,
ছাব্বিশ টাকা কেজি। মানে আপনি পাইকারি বেচতেছেন ছাব্বিশ টাকা।
পাইকারি ছাব্বিশ টাকা।
যাক মাশাআল্লাহ, তাহলে দাম তো কম না,
না দাম কোনো এক মন উঠলে মনে করো প্রায় যে নাই নাই করে এক মন ওঠে।
এক মণ উঠে যায়।
আজকে কম উঠছে, এর আগে তুলছি বেশি।
আচ্ছা আচ্ছা, প্রতিদিন তোলেন নাকি একদিন পর পর?
না, দুই দিন পর পর, দুই দিন পর।
দুই দিন পর পর। তাতে কি ভালোই লাভ হচ্ছে, লস হচ্ছে না?
আর তাতে লস নাই।
না।
না,
আর আরেকটা বিষয় হলো সবজিতে কিন্তু এখন লস নাই।
বর্তমান সবজির লস নাই, মানে কিছুদিন মাঝতে একটু লস আছে।
আচ্ছা আচ্ছা, এখন এই যে বৃষ্টিটা হয়ে আবার সবজির দামটা উঠে গেছে।
হয় আবার না তো খেত গেছিলো।
আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, তো এখন হচ্ছে ওটা আজকে বয়লাম ইয়া এই সবজি, ওটা যে মালা শাক বয়লাম, তা আবার ফির ওটা তো করলা লাগাবো, বেশি ভিজেছি।
কি সবজি বয়ছেন এইটা? আচ্ছা আচ্ছা, ওটাতে মারা শাক। আচ্ছা আচ্ছা, মারা শাক ছিটাই দিয়েছেন, আবার করলা ওটাতেও লাগাবেন।
হ্যাঁ হ্যাঁ লাগাবো ওটা তো,
এই ফাঁকা জমিটাতেও উনি করলা লাগাবে। এইখানে কতটুকু জমি আছে?
এটা বিশ শতক।
বিশ শতক জমি। আচ্ছা আচ্ছা, বিশ শতক জমিতে আপনি একদিন পর পর এক মণ করে করলা পাচ্ছে,
মোট কথা দুই দিন তিন দিন পর পর ছেড়লে একটু মোটামুটি ওঠে।
এক দেড় মণ দুই মণের মতো ওঠে।
হ্যাঁ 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 ওইরকম ওঠে।
আচ্ছা, আপনার হাতে যে করলা দেখতে পাচ্ছি, আমাকে একটু হাতে দিবেন?
আচ্ছা না
তো প্রিয় দর্শক দেখুন, আমার হাতে যে করলাটি দেখতে পাচ্ছেন এটি মূলত এই চাচার ক্ষেতের করলা। এই চাচার ক্ষেতে অনেক সুন্দর করলা হয়েছে। করলার সাইজ কি এইটাই নাকি আরো বড় হয়?
না আরও বড় হয়।
আরো বড় হয়।
এটা এটা ছোটো তো তুলবেন শিখা।
আচ্ছা নেন।
এখানে যে আমার বাড়ি তো দৌড়ে একটু, এখানে আবার ওই যে ছেলে ফেলে তুলি নিয়ে যায়, এই জন্য এই মানে একটু সাইজ হইলে আমার ছেড়ে।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, আশেপাশের অন্য কেউ একটু সাইজে চলে আসলে তুলে নিচ্ছেন। আর এই যে করলা ক্ষেতের ভিতরে এলো সুয়াদ, আপনাদের প্রিয় সুয়াদ আহনাফ সাদান বসে আছে।
এই এই যে জ্বালা এই ধরছে না, এই যে জ্বালা এগুলো সম্পূর্ণ করলে এই যে এই যে এই যে এই যে এই যে হ্যাঁ
তাই তাই এই যেগুলো, এগুলো এই দেখুন, এই যে এই যে ছোট ছোট যে ধরছে এগুলো কিন্তু সম্পূর্ণই হ্যাঁ এই বড় করলা হবে, এত বড় হবে। হ্যাঁ দেখেন।
বড় বড় হয়, বড় হলে অল্পতে ইয়া ওজন ওজন হয়।
আচ্ছা আচ্ছা, দেখুন কত সুন্দর করলা ধরেছে। এই যে ইনি করলা ছিঁড়ে ছিঁড়ে এই বস্তার মধ্যে রাখতেছে। এটা কোন হাটে বিক্রি করেন?
এটাই যে দোকানে দেবো সেনা সেনা।
যে দেখুন কত সুন্দর ফুল। সুয়াদ, এটা কি ফুল জানো?
একটা ছিল আমার জন্য ছিল।
তোমার জন্য ছিঁড়বো?
হ্যাঁ ছিল।
এই যে ছিঁড়ছি তোমার জন্য।
ও এটা কি?
পিঁপড়া কামড়াবে আবার।
আরে ইজি ইজি।
আস্তে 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 দেখো, এটার মধ্যে পানি আছে দেখো, দেখছো <laughs> কত সুন্দর না?
আরে পানি বেরিয়ে গেছে। কেমন পানি থাকে?
তো প্রিয় দর্শক, আমরা ঘুরে ঘুরে দেখলাম অনেক কিছু। এখানে দেখলাম করলা ক্ষেত, এছাড়াও প্রকৃতির আরও অনেক দৃশ্য আমরা ধারণ করে নিয়েছি এবং আপনাদেরকে দেখিয়েছি। কেমন হয়েছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। সেই সাথে ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। আজ এ পর্যন্তই, আগামীতে আবারও দেখা হবে নতুন কোনো লোকেশনে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ দাও, আল্লাহ হাফেজ দাও।
এখানে গাড়িকে গোসল করা। আল্লাহ হাফেজ।